এখন মাদকের ছোঁয়া, মাদকের কষাঘাত, মাদকের ছোবলে এই যে আমাদের তরুণ এবং যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, পাশাপাশি আমাদের সামাজিক যে বন্ধন, শ্রদ্ধাবোধ, সম্প্রীতি এগুলো উঠে যাচ্ছে। তো এই বিষয়গুলোর পিছনে এগুলোকে আবার পূর্বের অবস্থায় ফিরিয়ে আনতে হলে, অর্থাৎ তরুণ এবং যুব সমাজকে মাদক থেকে ফিরিয়ে আনতে হলে আমাদের যারা রাজনীতিবিদ এবং সমাজনীতিতে যারা কাজ করেন তাদের কি ধরনের ভূমিকা থাকা বলে প্রয়োজন মনে করেন, বা আপনি এটি কিভাবে দেখছেন?
না, আপনি ঠিক বলেছেন। আসলে আমরা যখন ছোট থেকে বড় হচ্ছি তখন তো আসলে একটা সিগারেট খাওয়া একটা বড় অপরাধ ছিল। একটা ছেলে একটা মেয়েকে চিঠি লিখেছে, মেয়ে ছেলেকে চিঠি লিখেছে, এটাও একটা বড় অপরাধ ছিল। বর্তমান সোশ্যাল মিডিয়া একেবারে বিশেষ করে ইন্টারনেট, মাইক্রোবিজ্ঞানের যে যুগ, এই যুগে এসে এগুলো কোনো বিষয় বিষয় না, এমন একটা অবস্থা হয়েছে। তো এটা আমরা আসলে মাদকের যে করাল গ্রাস, তারপর নৈতিক অবক্ষয় জনিত কারণ, এই সমস্ত ব্যাপার আগে যেরকম মান্য করা একজনকে একজনে, এই জিনিসগুলো যেন একটু এখন আস্তে আস্তে উঠে যাচ্ছে, এরকম একটা অবস্থা তৈরি হয়েছে। এগুলো থেকে বাঁচতে হলে ধর্মীয় অনুশাসনের মধ্যে আমাদের থাকতে হবে, আল্লাহ প্রদত্ত বিধানের দিকে আমাদের আসতে হবে এবং বিশেষ করে মাদকের বিষয়ে জিরো টলারেন্স আনতে হবে প্রশাসনিকভাবে, সরকারিভাবে। আপনি জানেন যে চীনেও মাদকের ব্যাপারে মৃত্যুদণ্ড দিয়ে থাকে। এটাকে মাদকের মূল উৎপত্তিস্থল ধ্বংস করতে হবে, এগুলো কথা। এখানে ঘরে ঘরে যেহেতু ধ্বংস করা যাবে না, এগুলো যেগুলা যেখানে এগুলো হয় এগুলো নিয়ে, এগুলো যদি প্রশাসন আন্তরিক হয়, সরকার আন্তরিক হয়, এগুলো সম্ভব বলে আমরা মনে করি আর কি।